হেলাল ভাই, ও হেলাল ভাই, কি ঘুমাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, কি ভাই? ভাই আরাম করতেছিলাম ভাই।
এইটা আবার কেমন চেয়ার ভাই?
ভাই এটা ঘুমানোর চেয়ার ভাই।
একটু রাখেন তো ভাই, দেখি কেমন চেয়ার।
আরে ভাই রাখ মুখে, এটা তো তেল ছাড়া মোবিল ছাড়াই চলে।
কি কন,
হ ভাই, রাহা লাগান, এটা অটো চলে ভাই, একবার ক্লিয়ার অটোমেটিক, সবার বাসায় চলবে ভাই, একবার আরাম খাবেন, তেল ছাড়া মোবিল ছাড়া।
অটোমেটিক? মানে আমাদের বাসায় চলবে, মানে আরাম খাবো তেল মোবিল ছাড়া।
হ্যাঁ ভাই।
আরে ভাই, ওরে, এ কি আপুদের পছন্দ?
আরে ভাই পিঙ্ক কালার ভাবিদের আপুদের ক্রাশ,
দেখেন মানে একটা থেকে একটা এস এস এর rocking chair
একটা থেকে একটা, S S M S দুইটাই ভাই।
দুইটাই আছে।
হ্যাঁ ভাই।
সরেন আগে দেখেন নরম কেমন হবে তো।
ভাই একবারে তুল তুলো, একবারে তুল তুলো, একবারে সব, একবারে তুল তুলো।
ওরে নরম, একেবারে নরম, তুল তুলে। দেখেন ভিউয়ার্স, যারা রকিং চেয়ার খুঁজতেছেন, কাঠের রকিং চেয়ার কিনে ধরা খাইছেন, দিন শেষ।
হ্যাঁ এবার শেষ।
ওই যে পিছে ওইটা কি ভাই, কি কন?
ওইটা ভাই শাপলা ফুল। হ ভাই।
আরে ভাই এগুলো কার জন্য ভাই?
ভাই সব হচ্ছে ভাবিদের জন্য, আপুদের জন্য।
দেখেন মানে বিশেষ করে এই চমৎকার জিনিসগুলো কিন্তু বিভিন্ন ইভেন্টে দেখেন। এখন কি আমাদের বাসায় কর্নার সোফা পানির দামে পঁচিশশো টাকা নাকি ভাই আছে এই চেয়ার সারা বাংলাদেশ থেকে?
বাসায় পার্লার কর্নার সোফা পানির দামে অবশ্যই পঁচিশশো টাকা আছে, আছে এই চেয়ার সারা বাংলাদেশ থেকে,
ভাই আপনার কাছে এইগুলা অর্ডার করতে অ্যাডভান্স দেওয়া লাগবে না?
কোনো অ্যাডভান্স না, cash on delivery, wholesale ভাই।
wholesale ভাই দেখেন মানে সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু আসি। যারা সোফা থেকে শুরু করে ফার্নিচার নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।